আহা হা হা, দেখলেই ভালো লাগে। ওয়াও, এমন করে তাকাইছে, ভালো লেগেছে, ওইভাবে হাসি দিয়েছে, ভালো লেগেছে। তোমাদের কাছে হাত জোর করতেছি, এখন মনে করো যে হরমোনাল যে বাড়ি, কত কিছু যে ভালো লাগবে না, আহা হা হা, দেখলেই ভালো লাগে। ওয়াও, এমন করে তাকাইছে, ভালো লেগেছে, ওইভাবে হাসি দিয়েছে, ভালো লেগেছে, ভালো জিনিস ভালো, কিন্তু লিপ্ত, এই লিপ্ত মানে হচ্ছে আটকে যাওয়া, স্টিক হওয়া যাবে না। ওকে ছাড়া আমার জীবনটা বাঁচবে না। এর চাইতে মিথ্যা কথা আর হয় না। জীবনের জন্য লাগে অক্সিজেন। মানুষ তো এইসব ফাউ বলি, এই সকল ডায়লগ মুভির স্ক্রিনে ঠিক আছে, বাস্তব জীবনে ঠিক নাই। বাস্তব জীবনে আবেগ বিবেক দুইটাই লাগবে। শুধু আবেগ কাজ করলে আর বিবেক না কাজ করলেও হবে না, আবার বিবেক না কাজ করে আবেগ কাজ করলে হবে না। আবেগও লাগবে, বিবেকও লাগবে, দুইটা জিনিসের সুন্দর সম্মিলন থাকবে। Last point, social media, Facebook, TikTok. TikTok না করে জীবনটার একটু ঠিকঠাক করো, তাহলেই দেখবা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার জন্য শুভকামনা।